গুরুত্ব বুঝতাম, তাহলে দুনিয়াবি কাজকর্ম বন্ধ করে দিয়ে পাগলের মতো মসজিদের দিকে অগ্রসর হতাম। আল্লাহ নবীর সাহাবী রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বভাব ছিল, ওনার চরিত্র ছিল এরকম, যখন আজান হয়ে যেত আজান হয়ে যেত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউ মাউ করে কান্না শুরু করে দিত। বলেন সুবহানাল্লাহ। যখন আজান হতো আব্দুল্লাহ ইবনে আব্বাস হাউমাউ করে কান্না শুরু করে দিত আর চিৎকার দিয়ে বলতো, হায় দুনিয়ার মানুষ, মুয়াজ্জিন কি যে বলে যদি তোমরা সেটা জানতে। হে দুনিয়ার মানুষ, মুয়াজ্জিনের কথাগুলো যদি তোমরা বুঝতা তাহলে দুনিয়ার সুখ শান্তি তোমাদেরও হারাম হয়ে যেত, তোমাদের আরামের ঘুম নিদ্রাও তোমাদের হারাম হয়ে যেত, কাজ বন্ধ করে দিতা, দুনিয়ার কাজকর্ম বন্ধ করে দিয়ে মুয়াজ্জিনের আজানের ডাকে তোমরা সাড়া দিতা। এইভাবে কান্নাকাটি করতো আব্দুল্লাহ ইবনে আব্বাস আজান শোনার পরে। কারণ মুয়াজ্জিন বলতো কি, বলে কি, হাইয়া আলাল ফালাহ, হে আল্লাহর বান্দারা আসো, সফলতার দিকে আসো, সফলতার দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে তোমরা দৌড়াইয়া আসো, দৌড়াইয়া আসো। দুনিয়ার এমন কোনো মানুষ নাই যে সফল হতে চায় না, সফল হতে চায় না। সকল মানুষেরই উদ্দেশ্য আর মাকসাদ একটা, সফল হতে চায়। অতএব যদি সফলতাই আমাদের মাকসাদ, তাহলে মুয়াজ্জিনের আজান শুনে দুনিয়াবি কাজকর্মে আমরা লিপ্ত থাকতে পারতাম না। ওই মুয়াজ্জিন হাইয়া আলাল ফালার ব্যাখ্যা জানি না, হাইয়া আলাল ফালার অর্থ জানি না, এই জন্য আজানের পরেও দুনিয়াবি কাজকর্মে লিপ্ত থাকি, আজানের পরেও বাসা বাড়িতে সময় ব্যয় করি, আজানের পরেও হাইয়া আলাল ফালার ডাক শোনার পরেও সফলতার দিকে দৌড়াই না, বরং যেটার মধ্যে আমার দুঃখ দুর্দশা সেটার মধ্যে নিমজ্জিত থাকি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি কান্নাকাটি করতেন, এত বেশি কান্নাকাটি করতেন, জীবনের শেষ যুগে শেষ সময়ে আব্দুল্লাহ ইবনে আব্বাসের চক্ষুর দৃষ্টিশক্তি কমে গেল, চোখের মধ্যে ছানি পড়ে গেল, চোখের মধ্যে পানি জমে গেল। ওনার সাথে সঙ্গীরা বলল, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনি যদি চোখের ট্রিটমেন্ট করেন, একটু অপারেশন করেন, তাহলে আপনার চোখটা ভালো হয়ে যাবে।
তবে চোখের অপারেশনটা করলে আপনার কিছুদিন নামাজ কি করতে হবে, নামাজে সেজদা দিতে পারবেন না, নামাজ পড়তে পারবেন না, নামাজে সেজদা দিতে পারবেন না, ঝুঁকতে পারবেন না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলল, না না না, আমার চক্ষু যদি ধ্বংস হয়ে যায়, আমার চোখ যদি শেষ নষ্ট হয়ে যায়, তারপর আমি আল্লাহ পাকে সিজদা দেওয়ার থেকে বিরত থাকতে পারবো না। এটা হলো সাহাবায়ে কেরামের আখলাক আর চরিত্র। আজ আমরা ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা শ্রোতা পেলেই নামাজ ছেড়ে দেই। আল্লাহ পাক আমাদের সকলকে আজান শুনে সাথে সাথে আজানের পর পরেই নামাজের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। শুধু তাই নয়, قال رسول الله صلى الله عليه وسلم يبعث مناد عند حضرة كل صلاة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নামাজের সময় যখন হয়ে যায়, যখন নামাজের সময় উপস্থিত হয়, নামাজের যখন নতুন একটা সময় হয়, প্রত্যেকটা নামাজের আলাদা আলাদা সময় আছে না? আছে। প্রত্যেক নামাজের আলাদা সময় আছে না? জোহরের একটা আলাদা সময়, আসরের একটা আলাদা সময়, মাগরিবের একটা আলাদা সময়। একটা নামাজের সময় শেষ হলে হয়ে গেলে নতুন আরেকটা নামাজের সময় শুরু হয়। রাসূল বলেন, ইউবাসু মুনাদিন ইনদা হাদরাতি কুল্লি সালাত, প্রত্যেকটা নামাজের সময় যখন শুরু হয়, একজন আহ্বানকারী একজন আহ্বানকারীকে প্রেরণ করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক একজন ফেরেশতাকে পাঠান। ওই ফেরেশতা ফায়াকুল, ওই ফেরেশতা এসে বলে, ইয়া বানি আদম কুমু, হে বনি আদম, হে আদম সন্তানেরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ফাআতফিউ মা আওকাদতুম আলা আনফুসিকুম, তোমরা দাঁড়াও এবং দাঁড়াইয়া ওই তোমরা পাপের মাধ্যমে, অন্যায়ের মাধ্যমে যে ঘৃণা, যে আগুন তোমরা তোমাদের নিজেদের উপরে জ্বালাইছ, ওই ফাতফিউ, ওই আগুনটাকে তোমরা নিভাইয়া দাও। সুবহানাল্লাহ। আজানের নামাজের যখন সময় হয়, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা বনি আদম, ইয়া বনি আদম বলে ডাকতে থাকে আর বলতে থাকে, তোমরা তোমাদের গুনাহের কারণে যে জাহান্নামের আগুনের মালিক হয়েছ, সে আগুনটাকে তোমরা নিভাইয়া দাও, নিভাইয়া দাও, নিভাইয়া দাও। কিভাবে নিভাইবা? নামাজ পড়ার মাধ্যমে। সুবহানাল্লাহ। অতএব নামাজের সময় হয়ে গিয়েছে, উঠো উঠো, নামাজ পড়ো, নামাজ পড়ে তোমরা জাহান্নামের আগুনটাকে নিভাইয়া দাও। সুবহানাল্লাহ।
এভাবে প্রত্যেকটা নামাজের সময় হলেই ফেরেশতারা বনি আদমকে, ইমানদারদেরকে, মুসলমানদেরকে ডাকতে থাকে, আজান হয়ে গিয়েছে, নামাজের সময় হয়ে গিয়েছে, অতএব নামাজ পড়ে তোমরা জাহান্নামের আগুনকে নির্বাপিত করে দাও। গুনাহের কারণে যে পাপ, যে আগুন তোমরা সঞ্চয় করতেছ, সে আগুনটাকে নিঃশেষ করে দাও। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের নামাজ পড়তে হবে। নামাজ পড়া ছাড়া ইমানদারের, মুসলমানের কোনো বিকল্প নাই। আমি আপনাদের সামনে সূরাতুল হুদ থেকে একশত চোদ্দ নম্বর আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার থেকে প্রসিদ্ধ একটা হাদিস তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে।